আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে দুশ্মনকে বশ করার একটা নকশা। আপনি যদি আপনার শত্রু বা দুশ্মনকে যদি বশ করে রাখতে চান, অর্থাৎ তাকে শাস্তি যদি না দিয়ে তাকে বশ করে আপনার নিজের কবজায় নিয়ে চলে আসতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। নকশাটা একটা মগা নকশা, বাংলা বাংলা কিয়েতেই দেওয়া, তো প্যাটার্নটা হচ্ছে আর কি মগা নকশা। যাই হোক, পাতার মধ্যে অরিজিনাল কস্তুরীর কালি দ্বারা আপনাকে প্রথমত নকশাটা লিখতে হবে যে কোনো শনিবার মঙ্গলবার দিনে। লেখার পর নিচে আপনার শত্রুর নাম বা আপনার দুশ্মন যে তার নাম লিখবেন, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম। তারপর সেই নকশার সাথে একটু মিশ্রি বা চিনি মোমের মধ্যে মানে মাদুলিতে ভরবেন, সেই নকশার সাথে আর কি দিয়ে দিবেন একটু মিশ্রি বা চিনি, যাতে শত্রু আপনার প্রতি মোহিত হয়, ঠিক আছে। তারপর সেই নকশাটা মাদুলিতে ভরে যাই আপনি আপনার শরীরে রাখতে পারেন, কোমরে রাখতে পারেন, হাতে রাখতে পারেন বা গলায় রাখতে পারেন। এটা চল্লিশ দিন বা একচল্লিশ দিন রাখার পর শত্রু দেখবেন ধীরে ধীরে আপনার প্রতি আকর্ষিত হয়ে যাচ্ছে, আপনার বশীভূত হয়ে যাচ্ছে, আপনার বশ হয়ে যাবে, আপনার কথা উঠবে বসবে, আপনার সাথে ক্ষতি করবে না, আপনার সাথে দুর্ব্যবহার বা খারাপ ব্যবহার করবে না। তো শত্রুকে শাস্তি না দিয়ে তাকে চাইলে আপনি বশ করে এই তদবিরের ফলাফলটা আপনি নিতে পারেন, যাতে শত্রুর ক্ষতিও করা হলো না, প্লাস আপনি আপনার অ্যাডভান্টেজটা পেলেন। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।